ছেলেদেরকে বলি বাফ তোমরা একটা জীবন একটা মানুষ সারা দিন সারা রাত হাসি ঠাট্টা দিনে একবারও নিজের কোনো দায়িত্ব কর্তব্য মনে না পড়া এটা ঠিক না বাবা এটা উচিত না আসলে বাফ একজন মানুষ সারাক্ষণ গাফেল থাকেন দিনে আমার কোনো কাজ নাই এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষই আমি মানুষকে সৃষ্টি করেছি পরিশ্রম নির্ভর অর্থাৎ করার যোগ্যতা মানসিকতা আমি সৃষ্টিগতভাবে দিয়ে দিয়েছি মানুষ মাত্রই মেহনত করবে এজন্য যে মানুষ কোন কাজই করে না শুধু শুধু ঘুরে বেড়া সে সুস্থ স্বাভাবিক কোন মানুষের কাতারেই ওর কোন মানুষের কাতারেই পড়েন মানুষের কোন কাতারে মানুষ মাত্রই মেহনত করুন পরিশ্রম করুন কোরআনুল এর মধ্যে আসে আল্লাহ তালা বলছে শুক্রবার দিন জুম্মার দিন আল্লাহ বলছে ওই দিনও ছুটি নেই আল্লাহ বলছে হে আমার মোমেন বান্দা জুমার আজান হলো বেসা কিনা বন্ধ করো এখন মসজিদে আসো আবার আজান নামাজ শেষ আবার ছুটে পড় আবার জমিনে ছড়িয়ে পড়িক তালাশ করল্লাহ শুক্রবারও বেকার থাকতে বলেন বেকার থাকতে বলেন এজন্য সাহাবাইকার হাদিস স্পষ্ট আছে সাহাবায় কারাম দিনের বেলা এরম বহু স্বাভাবিক নিজেদের খ্যাত খামারে ফলের বাগানে আঙ্গুরের বাগানে খেজুরের বাগানে ওনারা কাজ করতেন আর সন্ধ্যাবেলা আল্লাহ রসুসাল্লি সাল্লামের কাছে এসে কোরআন শিখতেন দিন শিখতেন দিন শিখ এভাবে ওনারা সময়টায় ভাগ করে নিছে আবার এমনও ছিল কোনো কোনো সাহাবি নবী সাল্লামের দুইজনে বাগাবাগি বাগাবাগি করে নিছে অর্থাৎ দুজনে কথা বলে নিছে যে একদিন আমগো দুইজনের খেতে আমি একা কাজ করবো আমনে নবীজির দরবারে থাকবেন নবীর থেকে সব শিখবেন রাত্রে আমার এসে শোনাবেন আর আরেক দিন আমি থাকবো নবীজির দরবারে আমনে দুনোজনের খেতে কাজ করব এইভাবেও সাহাবাইকার একদিকে সংসারও করছে বাজার ব্যবসাও করছে আরেক আরেকদিকে দিনও শিখছে আখেরাত শিখছে এই শিখছে সব সাহাবি এই বয়স্ক সাহাবি বুড়া সাহাবি দিন শিখছে বাবা আমাকে ষাট বছরের বুড়া মিয়া এক কথা উত্তর দিয়া দিছে বয়স হয়ে গেছে ওনার ইটান কইয়া লাভ নাই কোরআন শরীফ অশুদ্ধ সুরা কেরাত অশুদ্ধ আর কি করার আছে যা আছে তাই কোনো রকম আল্লাহ আল্লাহ করিয়া কবরে যাইতে লিস আহারে এক বুজুর্গ বলছিল আমি কিতাবে পড়ছি যে হে আল্লাহর বান্দা দুনিয়া থেকে কোনো রকম তো বারবার বলতে পারছো একটা কথা যে যদি কোনো রকমে কবরে যাইগা মানুষ বিরক্ত হইয়াও বলে যদি মরে যাইতাম মানুষ দুঃখ কষ্ট অনেক সময় বলে যদি মরে যাইতাম মহিলারা অস্থির হইয়া মহিলারা বেশি বলে মরে গেলে বালা আসিল তো ওই অলি বলছে হে বাবা হে আল্লাহর বান্দা এখন তো দুনিয়ার প্যারাসানির থেকে বললা কবরে গেলে ভালো হইতো কিন্তু কবরে গিয়ে যখন আজাব শুরু হবে তখন কি বলবো এবার কোথায় গেলে বান্না এখন তো দুনিয়ার থেকে বলল তখন কি বলতো তখন কি বলে আহমের না দুনিয়ায় ফেরত আসতে চাইবে আল্লাহ বলবে কাল্লা না কখনো না রে বান্দা কখনোই কখনোই না এজন্য ছেলেরা বাপ তুমি তোমার জন্য কমপক্ষে আমি সারাদিন এটা বলি প্রত্যেক দিন সারা বছর চিল্লাই আমার কথা হইলো এত কমপক্ষে যে ভাই তুমি তোমার কথা ভাবো ছেলেটা তুমি তো সুস্থ মানুষ ষোলো বছর আঠারো বছর বিশ বছর শরীরে একটা রোগ ব্যাধি নাই আমার কোমরে এখানে সারাক্ষণ ব্যথা করে সারাক্ষণ ফুল টাইম ফুল টাইম আমি চশমা খুলে ফেললে ছোট লেখা দেখি না প্রতিদিন রাতে ঘুমের আগে গলার জন্য ওষুধ খাই চারটা ট্যাবলেট খাই প্রত্যেকদিন কুদার বারো মাস প্রতিদিন তাইলে ভাইয়া চল্লিশ বছর পরে এখন তো দুর্বল আমরা কিন্তু তুমি তো আলহামদুলিল্লাহ শক্ত সামর্থ্যবাদ তুমি কেন নামাজ পড়ো না তুমি কেন আল্লাহ চেনো না তাইলে তুমি কষ্ট ক্লান্তি দুর্বল সময়ে কেমনি ইবাদত করবে তখন হয়তো মন চাইবে কিন্তু শরীরে তো কুলাবে না তখন তো শরীরে কুলাবে না আল্লাহ নবী সাল আলী আসাল্লাম বলছেন এটাই বলতেছিলাম যে দুইটি নিয়ামত মানুষের এমন যা থাকাকালীন মানুষ ধোকা খায় কদর করেন এক আসে হাতু সুস্থতা সুস্থতা যতক্ষণ থাকে মানুষ কদর করে না কদর করে দুই আলফারাগ অপসর যখন হাতে সময় আসে তখন বন্দিগি করেন বন্দিগি করেন এই জন্য ভাই বাবা মা বোন আমি আপনি প্রত্যেকের এটা ভাবা উচিত তো আগে মেয়েরা নিহি বান্তা না বান আপনার তুমি যদি আমার কোনো উপকার কারো কোনো উপকার নাই করো তো নিজের জন্য তো কিছু করো নিজের ভালোটুকু ভালো নিজের কল্যাণ দেখো তোমরা যে কয়জন ছেলে তোমরা ভাবো একজন ছেলে হলে একজনই ভাইবো বাবা তোমার নিজের যে যেভাবে আসি দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ল না প্রিয় সন্তান ষোলো বছর বয়সী আঠারো বছর বয়সী বাবা তোমার উপরে তো নামাজ ফরজ বাফ তো সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তো তোমার আখের গন্তব্য কোথায় এই অবস্থায় যদি তুমি নাফরমানের মৃত্যু হয় তো তুমি কই বাবা তোমার কি বুঝে ধরে এটা সকাল থেকে রাত পর্যন্ত সারাক্ষণ যে মোবাইলে নারী দেখে ছবি দেখে অস্থির দৃশ্য দেখে তো এর শেষ ঠিকানা কোথায় তুমি বলো ভাইয়া তোমার যদি কোনো বিবেক থাকে যদি মানুষ হয়ে থাকো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো যদি আল্লাহ বলে কারোর নাম শুনে থাকো যদি নবী মোহাম্মদ সাল্লাম বলতে কারো নাম শুনে থাকো কোরআন বলতে যদি কোনো কিতাব শুনে থাকো ইসলাম বলতে কোনো ধর্মের নাম যদি শুনে থাকো। তুমি দেখো তো বাফ এই নারী ছবি এই মদ জুয়া জিনা, ব্যবচার এই সুদ ঘুষ এই জোর জুলুম চুরি ডাকাতি চিন্তায় রাহাজানি মানুষের উপরে অন্যায় জুলুম করা মানুষের সম্পদ লুণ্ঠন করা মানুষের উপরে জোর জবরদস্তি করা হারাম করা

আল্লাহ কারুনকে বলছে এই কথা কোরআনে আস কারুনকে যখন মুসা আলাহ সাল্লাম বলছে হে কারুন আল্লাহর দেওয়া এই সম্পদ তোমারে আল্লাহ অডেল সম্পদ দিছে তুমি জাকাত দাও তখন কারুন বলছে এগুলো আল্লাহ দেয় নাই এই মুসা এগুলা ইন্নামা তুহু আলা ইলমিন ইন্দি আমার বুদ্ধি আমার মেধা আমার পরিশ্রম খাটাইয়া আমি এগুলো কামাই করছি আল্লাহ দেয় নাই খুদার কসম আল্লাহ তখন বলছে হায় কারুন তুমি জানো না তোমার চাইতে অনেক বেশি শক্তি ধর তোমার চাইতে অনেক বেশি সম্পদওয়ালা বহু নাফরমান ইতিপূর্বে আমি এই পৃথিবীতে ধ্বংস করেছি ধ্বংস করে দিয়েছি কারণ তুমি জানো না তুমি আমারে চেনো নাই তুমি কার লোকে ব্যত্যমিজি করতে সমস্ত আল্লাহ তালা বলেন আমি তখন কে তার ঘরগুলো সহ সম্পদ ভান্ডার সহ জীবন টেনে দাফন করি কোরআনুল করিমের মধ্যে আছে কৌমে সামুদ আল্লাহ বলছে আল্লাহর একটা নাফরমান জাতি ছিল সামুদ জাতি হজরত সালেহ আলাই সাল্লামের জাতি আল্লাহ তালার নাফুরমানি করছে এত বেশি পরিমাণ কোনভাবে নবী তাদেরকে ফিরাইতে পারে নাই বরং তারা অহংকারী ক্ষুব্ধ একদিন রাত গভীরে তারা ঘুমাইছে একজন ফেরেশতা তাদের মহল্লার মধ্যে আইসা আল্লাহর কুদরতে একটা চিৎকার দিছে শুধু একটা চিৎকার দিছে ফেরেশতা আসবাহু দিয়া হিম যা তিমি কোরানে সকাল বেলা দেখছে যে সমস্ত মানুষ তাদের পেটের বাচ্চা কুলের বাচ্চা দুধের বাচ্চা জোয়ান বুড়া সব কুকুর হইয়া কয়রা সব মরে সব শেষ হয়েছেন আল্লাহ আছেন আল্লাহ আছেন আছেন তিনি দেখতেছেন বাবা নাফসু আল্লাহ বলেন বান্দা তোমার অন্তরের গভীরে যে গুনাহের চাহিদা কুমন্ত্রণা আমি তাও জান তোমার মনে কি কি হারাম কল্পনা নারী দেখে দেখে ছবি দেখে দেখে রাস্তার মেয়ে দেখে দেখে উলম্ব দৃশ্য দেখে দেখে তুমি কি কি গুনার কল্পনা করতেছ আমি জানি সুদের টাকা দিয়া হারামের টাকা দিয়া কিস্তির টাকা দিয়া তুমি কি কি গুনার পরিকল্পনা করছ আল্লাহ বলেন আমি তা জানি আমি তা জানি তুমি নারী নিজের রূপ দিয়া যৌবন দিয়া কারে কারে দেখাইবার লেগে বাইরে বাইরে ঘুরতেছ আমি জানি মানুষ আল্লাহ বলে আমি জানি সব জানি আমি সব জানি আমি ছাড়বো না আমি ছাড়ব না আমি ছেড়ে দেব না অতএব আমাদের জন্য এটা উচিত আমরা যদি কেউ না ভাবি আখেরাত কার জন্য এই কোরআন তাহলে কার জন্য নাজিল হলো বাবা আমরা আমরা এখানে সবাই মুসলমান ছেলেরা তোমরা মুসলমান আমার বাপ তুমি বলো বাফ তাহলে এত বড় কোরআন তাহলে কার জন্য নাজিল নবী সাল্লামের তেইশ বছরের চোখের পানি কার জন্য তাই তিনি কার জন্য রক্ত কেন তিনি পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুদার কষ্টে উহুদের যুদ্ধে তিনি দান দান করলেন কেন সারা রাত দাঁড়িয়ে থেকে ফজরের আজান পর্যন্ত নবী কানতেন চোখের পানি ফেলতেন আম্মাজান আয়সা বলছেন হ্যা তামাতা মাহু নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইত ফুলে যাইতো ফুলে যাইতো উন্মতের জন্য কান্ত উন্মতের জন্য কান্ত উন্মতের জন্য কান্ত আজ সেই মত এক অক্ত নামাজ পড়ে আহ আমি সব সময় আফসুস করি বাবা আমার জীবনের একটা আশ্চর্য জিনিস লাগে আমার কাছে যে আহারে মনে করেন আজ একুশ বছর আমি ওয়াজ করি একুশ বছর আলহামদুলিল্লাহ তা আমার একটা দুঃখ আর কি যে একুশটা বছর ধরে মানে আশ্চর্যের কথা আজকে আমাদের দুঃখ যে আমরা মুসলমানদেরকেই দিবা নিশি মুসলমান পরিচয় দারিদেরকেই দিবা নিশি নামাজের জন্য ওয়াজ করতে হইতেছে এর চাইতে বড় আফসোসের বিষয় মুসলমানকেই বুঝাইয়া পারলাম না যে নামাজ তার উপরে ফরজ আহারে আফসোসের বিষয় ওই দেখো ওই দেখো বড় রাখছেন শয়তান কোনোভাবে ছাড়ে না বেসারা বেসারা কি না ইবলিস তাকে ছাড়েই না ইবলিস তাকে ছাড়ে না সে কি করবে কোরআনে আছে মানুষকে অস্থিরতা বেহায়াপনা নারী জিনা ব্যবচার অসভ্যতা আর যাবতীয় গুণার কথা বলতেই থাকে বলতেই থাকে বলতেই বলতেই ও ছাড়তে চায় না ছাড়েই না কোন নবী বলছেন শয়তান সারাক্ষণ উৎপেতে থাকে যখনই কোন বান্দা আল্লাহ জিকির করে শয়তান একটু দূরে সরে যায় যখনই জিকির বন্ধ করে অমনোযোগী হয় শয়তান আবার গুনাহের অশ্বাসা দিতে থাকে তোমাকেও আমাকেও জওয়ান কেউ কেউ এই জন্য ষাট বছরের সাচার ও শেষ হয় ষাট বছর বয়স চা দোকানের টেলিভিশন দেখার বদ অভ্যাস এখনো যায় এখনো কি দেখে এখনো নাচ গান অথবা বুড়ো হয়ে গেছে আড্ডি নাই আর গিরা গাড়ি জোড়া জারি কিচ্ছু শরিলে নাই চললে আর দশ কেজি বলো নাই কিন্তু বেড়ি দেখার অভ্যাস নারী দেখার অভ্যাস নাটক দেখার অভ্যাস কি দেখার অভ্যাস আহ বুড়া চাচারও রোজা আহ শয়তান কাউরে ছাড়ে না শয়তান আমারও সারে না শয়তান তোমারও ছাড়ে শয়তান বুড়ারও ছাড়ে না শয়তান জওয়ানেরও ছাড়ে না শয়তান নারীকেও ছাড়ে না শয়তান পুরুষকেও ছাড়ে না ছাড়বে না বরং আমাদের দায়িত্ব শয়তানকে ছাড়ার চেষ্টা করা আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব শয়তান আল্লাহর কাছে অনুমতি নিয়ে আনিস আল্লাহ নবী সাল্লাম বলছে মানুষের রক্তের কোনায় কোনায় মানুষের রক্তের মাঝে মাঝে রক্তের ভিতরে ভিতরে শয়তান চলাচল করে চলাফেরা করে দূর আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমার ভাই গুনা ছেড়ে দেওয়া আমাদের জিম্মাদার আমরা মৌমেন আমরা মুসলমান আজকে তোমরা অনেক ছেলে বসছো যে কয় আমার অনুরোধের কথা হলো বাফ তোমরা ভেবো তুমি মুসলমান তোমরা ভাবছো তোমাদের উপরে কোনোদিন বিপদ আসবে না তোমরা ভাবছো এই মোবাইল তোমরা তোমরা একদিন ভাবছো এই নারী দেখতে দেখতে তোমাদের বাবা কে কে তোমাদের তোমাদের হায়াত মা কে তোমাদের আল্লাহ কে তোমাদের নবী কে তোমাদের ধর্ম কি তোমাদের কিতাব কিছুই জানো না চেহারা সুরত দেখলে বোঝা যায় বাপ দাদা বংশ ধর্ম আল্লাহ নবী কারোর সাথে কোন সম্পর্ক চুল চেহারা লেবাস পোশাক জামা গেঞ্জি শার্ট চলাফেরা পেশাব পায়খানা দেখলে হাঁটা চলা দেখলে সারাদিনের আড্ডা বাজি দেখলে আহারি আহ তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন মসজিদে না কোনদিন ফজরের নামাজ না মুসলমান এমন হয় তোমার বাবা দাদা এমন ছিল তোমার পূর্বপুরুষ এমন ছিল বা একজন মুসলমান তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন ফজরের নামাজ পড়বে না ষোলো বছরে বিশ বছরে কোনো দিন মনে পড়লো না যে আমার নবী সাল আলী ওসাল্লামের চুল মুবারক কেমন ছিল আমার নবীর যে লক্ষ্যের চাইতে বেশি সাহাবি ছিল ওনাদের চুল কেমন ছিল ওনাদের কি মাথায় চুল ছিল না কথা বলে না নবীজির সাহাবাদের মাথায় চুল ছিল নবী সাল্লা সাল্লামের মাথায় চুল ছিল সাহাবাদের পরবর্তী তাবি এই আউলিয়া বুজুর্গদের মাথায় চুল ছিল তো ওনারা কিভাবে রাখলেন তুমি কি রাখ কারে দেখে দাড়ি কাটলা কারে দেখে বিড়ি সিগারেট খাই কাকে অনুসরণ করতে গিয়ে নারী দেখো ছবি দেখো কারে দেখতে গিয়ে কারে অনুসরণ করতে গিয়ে পেশাব করে একবারও পানি নাও না ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করো না হায় হায় বাপ

অদারু জা হের আল ওয়া বা না এই আমি এই একটা আয়াত করছি এই আয়াতটা বুঝাইবার জন্য আরেকটু কথা আল্লাহ তা আলা বুঝছেন অদারু জা ওয়া বা ক্রি না আল্লাহ বুচ্ছে আমার বান্না প্রকাশ্য গুনাও ছেলে দাও গোপন গুনাও ছেলে ওয়া তকরাবুল ফাওয়া হিসামা ওহারামিনহা অমা বপন আল্লাহ বুচ্ছে আমার বান্না প্রকাশ্য এবং গোপন কোনো অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না রাতেও নারী দেখো না দিনেও না একাকিতেও না সবার সাথেও না রাত গভীরেও না দিনের আলোতেও না চায়ের দোকানেও না একাকি মোবাইলের মধ্যেও না যাইও না মান এমন গুণা করো না মানবা কষ্ট পাই আমার জাহান নামের এক এক সেকেন্ডের আজাব হায় বান্দা তুমি সহ্য করতে পারতো হাসরের ময়দানের একদিনের কষ্ট তুমি শুইতে পারবে না আল্লা আল্লাহ বলছে কোরআনে ফা কাইফা ত তাকুন ইন কাফারতুম আমার বান্দা তুমি যে নাফরমানি করছো তুমি আমার হাশরের ময়দানের একদিন কেমনে সহ্য করবা বাঁচবা আল্লাহ বলে এক দিনের দুঃখ কষ্টে কুলের বাচ্চাটা পর্যন্ত বুড়া হয়ে যাবে কুলের বাচ্চা কুলের উইলদান ছোট্ট মাসুম বাচ্চাও বুড়া হয়ে যাবে কষ্ট পাইবা কষ্ট পাইবা আল্লাহ বলে ধাও ধাউ আগুনের লেলিহান শিকা বান্দা আমি তোমাকে ভয় দেখাচ্ছি তুমি কষ্ট পাইবা আল্লাহ তারা বলছে নারুল্লাহিল মুকাদা জাহান নামের আগুন আমি আল্লাহর হাতে জ্বালানো আগুন আল্লাহ আল্লাহ বলছে দুনিয়ার আগুন লাগলে যেখান দিয়া লাগে ওইখান দিয়া ধীরে ধীরে আগুন বাড়ে চেষ্টা করলে আগুন নিবাই হয়তো হাত পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে পাও পুরে গেছে বাকিটা বাইচা গেছে আল্লাহ বলে জাহান নামের আগুন যখন জ্বলবে তোমার শরীরে প্রথম সেকেন্ডেই সারা দেহ কি কলিজা শুদ্ধা এক সেকেন্ডে জ্বালাই ফেল আল্লাহ কলিজা শুদ্ধা জ্বালায় ফেল কলিজা শুদ্ধা কলিজা শুদ্ধা ওই যে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের কতগুলো বাচ্চা বিমান দুর্ঘটনার দিন আগুনে পুড়ে গেছে দেখছে মোবাইল পত্রিকা ছবি জ্বলন্ত বাচ্চা শরীরের খসা খা চামড়া পড়তেছে হাঁটতেছে দুনিয়ার আগুনই রিক্সা ড্রাইভার নিতেছে না সিএনজি উঠায় না মানে এটা বাচ্চাটা দেখে নাও যায় না এটা কি আপন মা সন্তান চিনে না আপন মা চিনে নাই সন্তান আপন বাপ চিনতে পারে নাই সন্তান এই কয়দিন আগেই তো হয়েছে দুনিয়া যদি এমন হয় আখেরাত কেমন হবে বাপ আখেরাত কেমন হবে জাহান নামের আগুন কেমন হবে কুল্লামা আরাদু আইন্যাখরুজু মিনহা উইদু ফিহা আল্লাহ বলে জাহান জাহান্নামের জাহান নামের আগুন জাহান নামের আগুন তো এটা সাগরের মতো পানির মতো অর্থাৎ জাহান নামের আগুনের মধ্যে সে ভাসতে থাকবে এই ভাসতে ভাসতে পানির কিনারে মানুষ পুকুরে যেরুম সাঁতার কাইটা পাড়ে আসতে চায় আল্লাহ কোরআনে বলছে জাহান আগুনের মধ্যে সাঁতার কাইটা কাইটা জাহান নামের পাড়ে আসতে চাইবে কুল্লামা আরাদু আদু খুজু মিনহা পাড়ে আইসা যখন উপরে উঠতে চাইবে বের হতে চাইবে ওইদু ফিহা

চামড়া গুলো পুড়ে যাবে আবার তৎক্ষণাৎ নতুন চামড়া তৈরি হয়ে যাবে আল্লাহ বর্ণনা জাহান্ন না আল্লাহরমান বান্দা ওই জাহান্নামকে বয় করো যে এই জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর ওলাকাতে দারা আন আলি জাহান্নামা ক্যাথিয়াম মিনাল জিন নিউয়াল ইংস আল্লাহ বলেন অগণিত মানুষ এবং জিন দিয়ে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই জাহান্নামকে পূর্ণ করে দেব রাউস বলে অতএব গুনা ছাড়তে কী ছাড়তে হবে বাস গুনা চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া হত্যা, লুঙ্ঠন সুদ গোস কিস্তি হারাম নাচ গান নাটক সিনেমা মা বোনদের বে পর্দা বেহায়াপনা তোমরা কিশোর যুবকদের মোবাইলের এই আসক্তি প্রিয় বাপ প্রিয় ছেলে পর্দার মা ছাড়তেই হবে আমাকেও আপনাকে আমাকেও আপনাকে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন হিম্মত দান বাঁচতেই হবে বাপ অগণিত গুণার মধ্যে এক মানুষের দ্বারা সবচেয়ে বেশি যে গুণাটা হয় আল্লাহ এখানে উল্লেখ করছেন এই আয়াতে সুরাই নূরের ৩০ নম্বর আয়াত আল্লাহ তারা বলছে কল্লিল মুকমিনিন হে নবী সমস্ত ইমানদার পুরুষদেরকে বলে দেন সে জোয়ান হোক আর বুড়া হোক সে জোয়ান হোক আর বুড়া হোক আপনি বলেন সমস্ত পুরুষ যেন প্রত্যেকেই যেন তাদের চোখ ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য থেকে হারাম না যে নারীকে দেখার অনুমতি নাই যে ছবি দেখার অনুমতি নাই যে দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন অবশ্যই আমার মোমেন বান্দা যেন যুবক হোক বৃদ্ধ হোক তাকে বলেন চোখ নামিয়ে